জেলায় এই রিভিউ মিটিংটা আমরা করব। ন তারিখের নিরিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, এক লাখ সত্তর হাজার ক্রস করেছে এবং আজকের ডেট অনুযায়ী যা রিপোর্ট, মোটামুটি দু লাখের উপরে চলছে মেম্বারশিপ ড্রাইভের সেই অভিযান। এবং ভারতবর্ষের যেখানে প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দু তারিখ যে সদস্যতা অভিযান দু হাজার চব্বিশ যিনি শুরু করেছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তৎসঙ্গে আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে তিন তারিখ থেকে সারা ত্রিপুরা ব্যাপী যে মেম্বারশিপ ড্রাইভ অভিযান চলছে, সেটা খুব সুন্দরভাবে মহিলা সংগঠনের পক্ষ থেকেও খুব সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে সেটা সম্পন্ন হচ্ছে। এবং পুরো ভারতবর্ষের নিরিখে আমি বলতে চাইবো, already two crores membership complete হয়ে গেছে। আগামী দিনে আমরা আরও অনেক এক্সপেকটেশন আছে আমাদের, কেননা দু ফেসে এবার মেম্বারশিপ ড্রাইভ হচ্ছে। প্রথমটা হচ্ছে গিয়ে এই মাসের সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত এই মেম্বারশিপ ড্রাইভ চলবে এবং সামনের মাসের অক্টোবরের এক তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত আবার সেই মেম্বারশিপ ড্রাইভটা পুনরায় সেটা হবে। এবং আমাদের প্রদেশ মহিলা মোর্চার থেকে আমাদের যিনি ইনচার্জ আছেন এই পুরো প্রোগ্রামের, যিনি সেন্ট্রাল সাথে কাজ করে, সমন্বয় রেখে কাজ করছেন, সেটা হচ্ছে গিয়ে আমাদের মানসী রায়, মানসী ঘোষ, আমাদের যিনি ভাইস প্রেসিডেন্ট উনি আছেন এই পুরোটা প্রোগ্রামের মেম্বারশিপ ড্রাইভের উনি ত্রিপুরা প্রদেশের মহিলা মোর্চার ইনচার্জ আছেন এবং তৎসঙ্গে ওনার সাথে আমাদের তিন তিনজন কো ইনচার্জ আছে এবং সেইভাবে ডিস্ট্রিক্ট স্তরেও চারজন করে ইনচার্জ, কো ইনচার্জ এবং মণ্ডল স্তরেও চারজন ইনচার্জ, কো ইনচার্জ এবং বুথ স্তর পর্যন্ত কিন্তু সেই জিনিসটা মান্যতা পাচ্ছে। তো আগামী দিনে আমাদের এই রূপরেখাই থাকবে, আমরা স্পেশাল ড্রাইভ দেবো ফর মেম্বারশিপ, কেননা মানুষের জন্য বা মহিলাদের জন্য যে উন্নয়ন মোদিজি করেছে বা ভারতীয় জনতা পার্টির সরকার এবং তৎসঙ্গে ত্রিপুরা সরকার যেটা করেছে, তো আমরা জানি যে আমরা সাফল্য অবশ্যই পাবো। কেননা অঙ্গনবাড়ি আশাকর্মী থেকে শুরু করে এসএইচজি দিদিরাও নিজেরা স্ব উদ্যোগে সবাই আমাদের সাথে যোগাযোগ করছে যেন ওরাও মেম্বারশিপটা, ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিতে পারে। তো সেই জায়গাতেও আমরা পৌঁছে যাচ্ছি এবং আমরা আগামী দিনে অনেকটা সুনির্দিষ্ট যে ত্রিপুরাতে এবার একটা রেকর্ড মেম্বারশিপ ড্রাইভের অভিযান আমরা করতে পারবো। এবং আপনাদেরকে সবাইকে আবারও নমস্কার। ঠিক আছে, ধন্যবাদ।
একটু আপনারা একটু।
স্ট্যান্ডার্ড।